এবার মাঠে নেমে পড়ল AIRTEL-ও। মাত্র 170 টাকায় আনলিমিটেড ভয়েস কল ইন্টারনেটের অফার AIRTEL-এর। ঘুম উঠতে চলেছে মুকেশ আম্বানির Jio-র। AIRTEL-এর এক চালে বাজিমাত হবে গোটা সিম ইন্ডাস্ট্রিতে। সমস্ত AIRTEL গ্রাহকদের সবচেয়ে কম দামে 3 মাসের দুর্দান্ত রিচার্জ প্ল্যান ঘোষণা করে দিল সংস্থা। সুতরাং আপনিও যদি একজন AIRTEL গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন। সবচেয়ে কম দামে Jio-র থেকে সস্তায় এই রিচার্জ প্ল্যান আপনার জন্য হতে পারে সবচেয়ে দারুণ লাভজনক অফার। সাথে সাথে যাদের কাছে জিও সিম রয়েছে তারাও এই প্ল্যান রিচার্জ করতে পারবেন শুধুমাত্র AIRTEL-এ পোর্ট করেই। একদিকে জিও, অপরদিকে BSNL যখন কম দামে গ্রাহককে পরিষেবা দিতে যুদ্ধে নেমেছে, ঠিক তখনই আর থাকতে পারল না AIRTEL। তারাও এবার গ্রাহকদেরকে একের পর এক বড় বড় চমক দিচ্ছে রিচার্জে। তো চলুন AIRTEL-এর এই নতুন প্ল্যান সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, AIRTEL নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে টাকা বাঁচাতে রিচার্জ করুন AIRTEL-এর এই প্যাকটি, নিশ্চিন্তে থাকুন 3 মাস। তো প্রত্যেক টেলিকম কোম্পানি চলতি মাসে তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে। এরপরে গ্রাহকরা বুঝতে পারছেন না কোন রিচার্জ করা উচিত এবং তাদের পকেটে কোনো চাপ না পড়ে। তবে এই মুহূর্তে এমন অনেকে আছেন যাদের বাড়িতে ওয়াইফাই ইনস্টল করা আছে, কারণ ওটিটির কারণে ব্যবহার অনেক বেড়ে গেছে, তাই ওয়াইফাই ছাড়া কাজ করতে অসুবিধা হয়। তাই এমন পরিস্থিতিতে আপনি AIRTEL-এর 509 টাকার রিচার্জ প্ল্যান করতেই পারেন। এখানে আপনি পাবেন 84 দিনের বৈধতা, অর্থাৎ আপনি একবার প্যাকটি কিনলে প্রায় 3 মাস ফ্রি টাইম পাবেন ডেটার পরিপ্রেক্ষিতে। এমন নয় যে আপনাকে শুধুমাত্র হোম ওয়াইফাই ব্যবহার করতে হবে, কারণ AIRTEL-এর এই 509 টাকার প্ল্যানে গ্রাহকদের মোট 6 জিবি ডেটা দেওয়া হয়েছে। এতে পাওয়া যাচ্ছে আনলিমিটেড ভয়েস কলিং এবং 1000টি SMS। এছাড়াও যদি কোনো কারণে আপনার 6 জিবি ডেটা শেষ হয়ে যায় তাহলে আপনি AIRTEL-এর ডেটা প্ল্যান থেকে রিচার্জ করাতে পারেন। সেক্ষেত্রে AIRTEL-এর 99 টাকার ডেটা প্ল্যানে গ্রাহকদের দুদিনের জন্য 20 জিবি ডেটা দেওয়া হয়, তাই আপনি বেছে নিতেই পারেন AIRTEL-এর এই সেরা প্যাকটি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একবার 509 টাকার প্ল্যান রিচার্জ করে 3 মাসের জন্য মোট 6 জিবি ইন্টারনেট ডেটা এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা দিচ্ছে AIRTEL। অর্থাৎ মাসে মাত্র 170 টাকার কাছাকাছি রিচার্জ করে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। একদিকে রিচার্জের দাম বাড়ার ফলে আমাদের মতো সমস্ত সাধারণ মানুষকে বেশি টাকা দেওয়ার চিন্তায় ঘুম উড়েছে, সেই দিকে লক্ষ্য রেখে AIRTEL-এর এই প্ল্যানটি কিছুটা স্বস্তি দেবে সাধারণ মানুষকে।
আপনার যদি বাড়িতে ওয়াইফাই থেকে থাকে অথবা আপনি যদি প্রত্যেক মাসে অল্প পরিমাণে ইন্টারনেট ডেটা ব্যবহার করে থাকেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে আনলিমিটেড কলিংয়ের বেশি দরকার হয়ে পড়ে থাকে, তাহলে আপনার জন্য এই প্ল্যানটি সবচেয়ে লাভজনক হতে চলেছে। যদিও আনলিমিটেড 5G ব্যবহার করার জন্য আপনাকে AIRTEL, Jio কিংবা ভিআই সমস্ত সিম কোম্পানিতেই ন্যূনতম 300 থেকে 350 টাকা খরচ করতে হবে। সেই দিকে লক্ষ্য রেখে BSNL কিন্তু অনেকটা কম দামেই হাই স্পিড ইন্টারনেটের পরিষেবা দিচ্ছে। সুতরাং আমরা সকলে যদি একবার BSNL port করে নিই, তাহলে কিন্তু জিও, AIRTEL এর মতো সমস্ত টেলিকম কোম্পানিদের দাম কমাতে বাধ্য হতে হবে। আপনি যদি এই দাবির সাথে একমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে #port2BSNL লিখবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখলেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.